বর্ধমানেই থাকি, সুভাষপল্লী থেকে।
আচ্ছা, বাবা বর্ধমানেশ্বর শিব মন্দিরে আসা হয়, প্রতি বছরই আসা হয়?
প্রত্যেক বছর আসি, মা আর আমি আসি।
কেন এখানে ঐতিহ্যটা, মানে এখানে আসার?
এখানে একে তো মানে আমাদের শুধু বর্ধমানেশ্বর বলে নয়, 108 মন্দিরও ভীষণ জাগ্রত, তাই প্রত্যেক বছর এখানে আসা হয়।
এত মোটা শিব বা এত কোথাও দেখেছো?
না, আমি মানে আমাদের
বর্ধমানে হচ্ছে হাইয়েস্ট, আমাদের বর্ধমানে হাইয়েস্ট, এটাই একটা আভিজাত্য পূর্বপুরুষ হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এত এত মোটা, এখানে এলে মনে হয় মনস্কামনা পূরণ হয়।
এত মোটা শিব। হ্যাঁ, একদম একদম। আগে হয়েওছে, ইভেন মা 108টা নীলকণ্ঠ ফুলের মালা পরিয়েও গেছে বাবাকে।
ঠিক আছে।
আমি বর্ধমান থেকে এসেছি।
এখানে ঐতিহ্য কি রয়েছে যার জন্য এখানে আসতে হয় জল ঢালতে?
আস্থা।
এত এত মোটা শিব বা এত বড় এত ইয়ে কোথাও দেখেছো?
না, এইটাই আছে।
এটাই আছে। প্রতি বছরই কি এখানে আসা হয়?
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে এরকম ধরনের শিব আর কোথাও আর নজরে পড়েছে?
এখানেই আছে, কিন্তু আর কোথাও তো জানি না, বাট এখানে আস্থা আছে তাই আসি প্রত্যেক বছর।
এখন তো গোটা ভারতবর্ষে এটা নাম করেছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
প্রিয়া।
ভারতবর্ষের মধ্যে এখন নাম করা এই মোটা শিব, আর তার কারণ কি রয়েছে?
এর একটা বিশেষ ঐতিহ্য যেটা হলো, অনেক শিব আছে যাকে প্রতিষ্ঠা করেছেন তার ইতিহাস আছে, কত সালে প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু এনাকে যে কত সালে তৈরি করা হয়েছে এর কোনো ইতিহাস এখনো পর্যন্ত নাই, কত হাজার বছর আগেকার। এনার সব থেকে যেটা বড় বৈশিষ্ট্য, অত বছর আগেও এই টেকনোলজি, এই যে কোষ্ঠী পাথরের বাবার মূর্তি, এই টেকনোলজি আছে কিনা এর একটা ঐতিহাসিক গুরুত্ব অসীম। এবারে যারা ঠাকুর মানেন তারা মানতে পারেন, যারা ইতিহাস মানেন তারা মানতে পারেন, তবে এর ঐতিহ্য বিরাট, এর ঐতিহাসিক গুরুত্ব অসীম।
এটা মনে হয় না মাপ পরিমাণ বা উচ্চতা তা কেমন কি কিছু জানা আছে?
মোটা শিব বলে অনেকে। আর এরা যেটা বৈশিষ্ট্য হলো যে ইনি স্বয়ম্ভু, একে কি প্রতিষ্ঠা করেনি, ইনি নিজে নিজে আবির্ভাব হয়েছেন, যেটা ভারতবর্ষে কোথাও আছে কিনা আমাদের জানা নাই। এনার হচ্ছে উচ্চতা হচ্ছে 5 ফুট 9 ইঞ্চি, গৌরীপট্ট সহ পরিধি হচ্ছে 18 ফুট, ওজন মানে তখনকার দিনের যেটা কথা করা হয়েছিল 350 মণ, অর্থাৎ 13 টনেরও অধিক। 1972 সালে এনাকে মাটি কাটতে কাটতে পাওয়া গিয়েছিল, যার জন্য আমরা বলছি বাবা স্বয়ম্ভু।
একদমই। আমি কথা বললাম শিবশঙ্কর ঘোষের সাথে, শিবদাস মণ্ডলের সাথে আমি কথা বললাম, এবং শিবদাস মণ্ডল ইনি এখানকার প্রথম থেকেই তিনি রয়েছেন এবং তারা পরিচালনা করছেন। এই যে মানুষজন রয়েছেন যারা এখান থেকে তারা প্রবেশ করছেন এখানে লাইন দিয়ে, এবং তারা লাইন দিয়ে গিয়ে তারা পূজা অর্চনা যারা করছেন, এবং সেই ছবিটা আমরা এই মুহূর্তে তুলে ধরছি। আমার সঙ্গে কিছু আরো মানুষজন রয়েছেন, তাদের সাথে আমি কথা বলবো, তারা কোথা থেকে এসেছেন এবং তারা এখানে আসেন কিসের জন্য আসেন। আজকে শিবরাত্রি রয়েছে দিদি, কেমন লাগছে আজকে দিনটা, কেমন ভাবে কাটাচ্ছেন?
আজকে তো অসম্ভব ভালো লাগছে। আজকে আমি থাকি কলকাতাতে, আর আমি ওটিতে ওটি টেকনিশিয়ান। তো আজকে এখানে আমার বর্ধমানে বাড়ি, জগৎপতি সাধু ওষুধের দোকানে আমি, আমার বাড়ির মেয়ে আমি।
তো এখানে ভালোই লাগছে।
একটা জিনিস যেটা আমরা দেখেছি, বাবা বর্ধমানেশ্বর মোটা শিব এখন তো সব থেকে মোটামুটি ভারতবর্ষের মধ্যে একটা নাম করা একটা মোটা শিব, সেই জায়গা থেকে আপনাদের কত গর্ব হয় বর্ধমানে?
বর্ধমানে বর্ধমানেশ্বর এটা অনেক পুরনো। আজকে আমি অনেক ছোট বয়স থেকে এটা দেখতে পাচ্ছি যে এখানে পুজো হচ্ছে, অনেক ছোট বয়সে আমি এখানে আসি। আর এটা অনেক পরিচিত এবং আধ্যাত্মিক দেবতা হিসেবে আমাদের অনেক হর হর মহাদেব।
একদমই। আমি কথা বললাম দিদির সাথে, তিনি আমাদের সামনে তিনি কথা তিনি বললেন। আমি দেখাবো এই ছবিটা যেখানে আমরা রয়েছি বাবা বর্ধমানেশ্বর শিব মন্দিরের সামনে, যেখান থেকে আমরা পুরোপুরি কিন্তু আমরা দেখাচ্ছি, যেখানে এত মানুষের সমাগম থেকে শুরু করে এত মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস, একটা উদ্দীপনা একটা রয়েছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।